গাইস আসসালামু আলাইকুম, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস দেখো Garena আমাদের গেমের ভিতরে কি নিয়ে চলে আসলো। তো দেখো আমাদের গেমের ভিতরে আরো চারটা ইভোগান দেওয়া হয়েছে, যেগুলো আমাদের রেয়ার ইভোগান। আরও কিন্তু আমাদের গেমের ভিতরে অনেক কিছু দেওয়া হয়েছে, বইয়ে বাস দেওয়া হয়েছে। এটা দেখো, এই বইয়ে বাসটা কিন্তু আমাদের কাছে অত্যন্ত প্রিয়। তো তারপরে দেখা যাক আমাদের গেমের ভিতরে কী দেওয়া হয়েছে। আর গেমের ভিতরে কিন্তু আর ইভেন্ট নাই, এবং শেষমেশ একটা ইভেন্ট আছে, কিন্তু ইভেন্ট এখন পর্যন্ত দেওয়া হয়নি, এখনো সময় আছে। তো ইভেন্টে দুইটা বান্ডিল দেওয়া হয়েছে, একটা হলো ছেলে বান্ডিল আর একটা মেয়ে বান্ডিল। তো বান্ডিলটা কিন্তু অস্থির জোশ ভাই, এই বাঘের মুখ, এই বান্ডিলটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। তো এখানে শেষে চলে আসলাম বইয়া বাসের ভিতরে, দেখি এখানে কি কি আছে। তো বইয়া বাসের ভিতরে কিন্তু চলে আসার পর আমি শেষ পর্যন্ত যাইতেছি, আমি দেখি শেষ পর্যন্ত কি হয়। তো শেষে চলে আসার পর গাইস এখানে দেখে আমি তো পুরোটাই একেবারে অবাক হয়ে গেলাম। গাইস এটা দেখে আমার ইমোশনটা আরো বেড়ে গেল, আমার হার্টবিটটা ছটফট করতেছে। তো গাইস এটা কিন্তু আমি নিবই নিব, তোমরা কে কে নিবা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবা।